আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি ও করুণায় আমি বেশ ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো এই ভিডিওটির মাধ্যমে আপনি আপনাদেরকে জানাবো জিন হাজির করার তদবির সম্পর্কে এবং জিন হাজির করার তাবিজ সম্পর্কে। আপনারা আমার হাতে দুটি তাবিজ দেখতে পাচ্তেছেন। এই দুইটি তাবিজের মাধ্যমে আপনারা জিন হাজির করতে পারবেন যে কোনো রোগীর সহকারে শরীরে। এটি কিভাবে করবেন, কেমনভাবে করবেন আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দিব। এই যে তাবিজটি দেখতে পাচ্তেছেন, এই তাবিজটি শুধু রোগীর মাথার চুলের মধ্যে বেঁধে দিলে সঙ্গে সঙ্গে জিন হাজির হয়ে যাবে। এবং তারপরে এই যে তাবিজটি দেখতে পাচ্তেছেন, এই তাবিজটি রোগীর হাতের আঙ্গুলের মধ্যে দিয়ে দিলেও রোগীর শরীরে জিন হাজির হবে। তাছাড়াও এটি হাজির কিভাবে করবেন এ বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলবো। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেন বা দেখতেছেন তাদের প্রত্যেককে উদ্দেশ্য করে বলবো যে ভিডিওগুলো একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর একটি মারাত্মক জিনিস আপনাদেরকে দেখাবো, যেটি হলো এই যে সে মহাশক্তিশালী সোলেমানি আংটি। হ্যাঁ, এই আংটির মাধ্যমে আপনারা জিনকে হাজির করতে পারবেন এবং সে জিনকে দিয়ে কাজ করাইতে পারবেন এবং সে জিনের মাধ্যমে অনেক কিছু করতে পারবেন। বা এটা শরীরের মধ্যে থাকলে জাদুটোনা, বান এ জাতীয় কোনো কিছু আপনাদের উপর প্রভাব করবে না, বা জিন জাদু সংক্রান্ত কোনো প্রকার সমস্যা আপনাদেরকে আপনাদের করতে পারবে না। এটি একশো পার্সেন্ট পরীক্ষিত বিদ্যা এবং একশো পার্সেন্ট পরীক্ষিত। এটি আপনারা করেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অনেক ভালো রেজাল্ট পাবেন। বাতি আলো দেখাতো। তো এটির আরও অনেক নিয়ম রয়েছে, তো এই নিয়মগুলো আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলবো। আর যে কোনো প্রকার রত্ন পাথর যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আজকে যে জিন হাজির করার বিষয়টি নিয়ে বলবো, সে বিষয়টি খুবই মারাত্মক এবং ডেঞ্জারাস। এই যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি অনেক কবিরাজ তান্ত্রিকগণ আছে জিন হাজির করতে পারেন না বা জিন হাজির হয় না, অনেক সমস্যা করে। তো তাদের উদ্দেশ্যে এটি এটি যদি আপনারা ব্যবহার করেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জিন হাজির হবে, কথা বলবে এবং জিনকে আপনারা ছাড়াতেও পারবেন। এই তাবিজটি যাদের প্রয়োজন হবে তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে এই দুটি তাবিজ যাদের প্রয়োজন হবে তারাও জানাবেন, এটি যাদের প্রয়োজন হবে তারাও জানাবেন, আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব আপনাদের কুরিয়ারে, পোস্ট অফিসের মাধ্যমে। অবশ্যই হাদিয়া প্রযোজ্য। তো এটি হাজির করতে গেলে বা এটি কিভাবে হাজির করবেন, এটি সুতার মধ্যে বাঁধে রোগীর শরীরে দিয়ে দিবেন, রোগীর শরীরে জিন হাজির হবে এবং জিন কথা বলবে। তাছাড়াও এটি আরও অন্যান্য গুণাগুণ রয়েছে, আমি বিস্তারিতভাবে অন্য একটি ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করব। তাছাড়াও যে কোনো প্রকার পাথর, রত্ন পাথর, আংটি নিতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর দেখতে পাচ্ছেন আমাদের কাছে চন্ডাল রয়েছে। এই যে চন্ডাল, এটা হলো অরিজিনাল চন্ডাল। তো এটা পুরনো চন্ডাল, আমার দাদার কাছ থেকে প্রাপ্ত চন্ডাল। তো এগুলো দিয়ে একশো একশো কাজ হয়। আপনারা এগুলো ব্যবহার করলে অনেক উপকারী হবেন। যদি কারো কোনো কিছু প্রয়োজন হয় তন্ত্রশাস্ত্রের জিনিসপত্র, সরাসরি আমাদের জানাবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব এবং সঠিকভাবে ইয়া করার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। যদি প্রয়োজন হয় আমাদেরকে জানাবেন, হ্যাঁ আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব। তো ভিডিও বড় করব না, এই পর্যন্তই আজকের ভিডিওটি। প্রয়োজন হলে আমাদেরকে জানাবেন। খোদা হাফেজ।